নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব মুগ ডালের খাস্তা মুচমুচে রসালো মালপোয়া। যে মালপোয়াগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে অসম্ভব মজার লাগে, আর কোনো রকম মুগ ডালের গন্ধ হবে না, কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। আর কিভাবে তৈরি করলে এরকম সুন্দর ফুলকো হবে, বাইরেটা খাস্তা হবে, ভেতরেটা খুব সহজে আপনারা রসালো নরম তুলতুলে তৈরি করতে পারবেন, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। খুবই সহজভাবে দেখাবো আর খেতে দুর্দান্ত স্বাদের লাগে। মাত্র ৫ মিনিট হাতে সময় থাকলে এই সুন্দর রসালো মালপোয়াটা আপনারা খুব সহজে ঘরে তৈরি করে খেতে পারবেন এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারবেন। তো এটা তৈরি করতে আমার লাগবে মুগ ডাল। দেখুন, আমি এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। এদিকে উনুনে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে আমি ৪টে এলাচ এখানে দিয়ে দিলাম। এলাচটাকে আগে হালকা ভেজে নেব। এই এলাচটা ভেজে যদি এর মধ্যে দেওয়া যায় তাহলে মুগ ডালের কিন্তু কোনো রকম ফ্লেভার থাকবে না, খেতে দুর্দান্ত স্বাদের হবে। স্বাদ থাকবে একই রকম, কিন্তু মুগ ডালের কোনো রকম একটা যে ফ্লেভার থাকে সেটা থাকবে না। তো আমি এলাচটাকে আগে হালকা ভেজে নিয়ে তারপরে মুগ ডালটাকে দিলাম। এইবার মুগ ডালটাকে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে মুগ ডালটাকে হালকা একটু লাল কালার করে ভেজে নিলাম। ভেজে এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। তো এটা ঠান্ডা করে দেখুন গুঁড়ো করে নিয়েছি মিক্সি জারে দিয়ে। এই গুঁড়োটা যে একেবারে মিহি হতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, হালকা দানা থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। তো হালকা দানা করে আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। এইদিকে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি। এক বাটি মুগ ডালের সাথে এক বাটি চালের গুঁড়ো নিলাম, স্বাদ মতন চিনি নিলাম আর হচ্ছে একটুখানি লবণ দিলাম। এইবার এক বাটি হালকা গরম জাল করা দুধ এখানে দিয়ে দিলাম। বাটির পরিমাপটা একটু খেয়াল করবেন, এক বাটি চালের গুঁড়ো, এক বাটি নিয়েছি আমি মুগের ডাল, আর এখানে স্বাদ মতন নিয়েছি শুধু চিনিটা। চিনিটা আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন। যদি শিরাতে ভেজান সেক্ষেত্রে কিন্তু চিনিটা হালকা দিলেই হয়, কারণ শিরাতে ভেজানোর পরে এটা কিন্তু আরও মিষ্টি হবে। আর যদি শুকনো খেতে চান সেক্ষেত্রে মিষ্টিটা বুঝে দেবেন। এইবারে এক বাটি দুধ দিয়ে আমি এটাকে সুন্দর করে দেখুন মেখে নিলাম। এক বাটি দুধের সাথে আমি আরও এক বাটি দুধ নিয়েছি, সেখান থেকেও হাফটা দিয়ে দিলাম আর বাকি হাফটা আমি রেখে দেবো। সুন্দর করে মেখে এটাকে আমি রেস্টে রেখে দেবো ঘন্টাখানেক। যদি সময় হাতে থাকে অবশ্যই ঘন্টাখানেক রাখবেন, আর নয়তো আধা ঘন্টা রাখলেও হয়ে যাবে। তো এইবার আমি বাকি দুধটা রেখে দিলাম, ওটা পরে লাগাবো। এদিকে একটা শিরা তৈরি করেছি, হাফ বাটি চিনি, হাফ বাটি জল, দুটো এলাচ দিয়ে শিরাটাকে একটু চটচটে করে রেডি করে নিয়েছি। এটা গরম অবস্থায় ভালো করে ঢেকে রাখবো, শিরাটা যেন গরম থাকে সেটা খেয়াল করবেন। এইবারে ফিরে আসছি ঘন্টাখানেক পর। ঘন্টাখানেক পর ফিরে এসে দেখুন এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এইবার আমি এই মাখানো কাজটা হাতেই তৈরি করব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ডওয়েজ দিয়েও করতে পারেন। আমার কাছে হাতটাই সুবিধা বেশি মনে হয়, হাতটাই কিন্তু ভালোবাসার জায়গা। ভালোবাসা দিয়ে আপনি যে খাবারটা তৈরি করবেন সেটা কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এইবার দেখুন যে দুধটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ৩ থেকে ৪ মিনিট সুন্দর করে এটাকে আমি হাত দিয়ে দেখুন মেখে নিচ্ছি। এই মাখানোটা যত সুন্দর হবে তত সুন্দর ফুলকো একদম জালিদার পিঠাগুলো কিন্তু তৈরি হবে। এখানে কোনো রকম বেকিং পাউডার, সোডা কিছুর দরকার পড়বে না। দেখুন আমি 3 থেকে 4 মিনিট সুন্দর করে এটাকে একেবারে নরম সফট করে মেখে নিলাম। তো এই ঘনত্বটা একটু খেয়াল করেন, আপনারা বুঝতে পারবেন। আমি মাত্র কিন্তু 2 বাটি দুধ এখানে ব্যবহার করেছি। এইবার আমি এইদিকে তেলটা গরম করে নিয়েছি, একটা হাতা নিয়েছি, হাতার মাপে এইগুলোকে তৈরি করব। তো প্রথমে দেখুন একটা হাতা আমি দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে তেলটাকে ছড়িয়ে দিলে খুব সুন্দর ফুলকো হয়। একটু খেয়াল করেন, দেখুন পিঠেগুলো উপর থেকে তেল দেওয়ার পরে দেখুন কত সুন্দর ফুলকো হয়ে গেছে। তো একটা একটা করে দেব, তাহলে একই মাপে সব পিঠাগুলো তৈরি হবে আর কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রাখবেন, তাহলে খুব সুন্দর পিঠাগুলো তৈরি হবে, ফুলকো হবে, কোনো রকম পুড়ে যাওয়ারও কিন্তু ঝামেলা থাকবে না। তো একইভাবে দেখুন আমি সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নিয়েছি। খুব সহজ একটা রেসিপি, খেতে দুর্দান্ত স্বাদের লাগে। আর এই এলাচটা দেওয়ার জন্য মুগ ডালের যে একটা হালকা ফ্লেভার সেটা কিন্তু থাকে না, আর স্বাদের কোনো রকম খামতি হয় না। তো দেখুন খুব সহজে সুন্দর ফুলকো মালপোয়াগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেল। আপনারা যদি এখনও না তৈরি করে খেয়ে থাকেন, একবার অনুরোধ করব এভাবে তৈরি করে খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু কিন্তু এই পিঠাগুলো খেতে লাগে। তো দেখুন প্রত্যেকটা পিঠা কত সুন্দর ফুলকো হয়েছে, আর বাইরেটা হয় একেবারে খাস্তা মুচমুচে। আর এইগুলোকে কিভাবে দিলে মাত্র 5 মিনিটে আপনারা শিরার মধ্যে ডুবিয়ে খেতে পারেন সেটাই আপনাদেরকে এইবার দেখিয়ে দেবো। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা লাইক করতে কিন্তু ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। এই যে ঘন শিরাটা রেখেছি তার মধ্যে এগুলোকে ডুবিয়ে একটু উল্টে পাল্টে মাত্র 5 মিনিট আমি রেখেছি। দেখুন 5 মিনিট পর ফিরে এসে দেখুন কত সুন্দর নরম রসালো একদম নরম তুলতুলে মালপোয়াগুলো কিন্তু রেডি হয়ে গেল। এগুলোকে আপনারা হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ ভিজিয়ে নেবেন, আমি মাত্র 5 মিনিট রেখেছি। 5 মিনিটেই দেখুন পিঠাগুলো কতটা নরম হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।